এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপির বিপ্লবী স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা জননেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় এ পর্যায়ে বক্তব্য রাখবেন। নারায়ণগঞ্জ থেকে সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, সাইদুল ইসলাম বাবুল সাংগঠনিক সম্পাদক শেখ রবিউল ইসলাম রবি, এদের নেতৃত্বে মিছিল আসছে। সকলকে ধন্যবাদ জানাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মহাসমাবেশে সম্মানিত সংগ্রামী সভাপতি, বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপবিষ্ট আমার সম্মানিত সহকর্মী এবং অন্যান্য সহযোদ্ধা ভাই ও বোনেরা এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত বিএনপি এবং সকল সহযোগী সংগঠন, পেশাজীবী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা এই দেশে যেটা অনেক আগে থেকে দেখে আসছি, ভাষা আন্দোলন থেকে, যখন এই দেশের ছাত্ররা রাস্তায় নামে, সেই ছাত্রদের দমন করার কোন শক্তির ক্ষমতা থাকে না। সুতরাং প্রত্যেকটা পরিবর্তন বাংলাদেশের ছাত্র সমাজের গৌরবময় একটি ইতিহাস। আমরা পনেরো বছর লড়াই করেছি, অনেক জীবন দিয়েছি, জেল জুলুম শিকারের হয়েছি, অনেকে গুম হয়েছি, কেউ সন্তান হারা, মাতৃহারা, কেউ ভাই হারা। কিন্তু যেদিন ছাত্ররা নেমে আসছে সেদিন কিন্তু বেশি সময় লাগে নাই এই ফেসিবাদের পতনের জন্য। তাই আজকে যা কিছু অর্জন, আজকে আমাদের যা কিছু প্রাপ্তি, সব কিছু আমরা উৎসর্গ করছি বাংলাদেশের ছাত্র সমাজের কাছে। এই ছাত্র সমাজ নামছে বলেই তাদের উপরে বিশ্বাস করে লক্ষ লক্ষ জনতা তাদের সামনে নেমেছে। সাইদ বুকে গুলি দিয়ে সবাইকে মরতে শিখেছে, সবাইকে বাঁচার জন্য সাহসী হওয়া জিজ্ঞেস করছে। আপনারা জানেন ফ্যাসিবাদের সরকারের পতন হয়েছে। এখন কিন্তু বাংলাদেশে এখনো কোনো সরকার নাই। আমি আশা করব, বিশ্বাস করব, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর প্রধান দায়িত্ব নিয়েছেন এবং আমরা বলবো যথাশীঘ্র পার্লামেন্ট ডিজলভ হয়েছে, এখন আপনাকে একটি সরকার উপহার দিতে হবে। সরকারে কে আসবে না আসবে এটা আমাদের বক্তব্য না। একটি সরকার দরকার, সরকার ছাড়া প্রশাসন চলতে পারে না। সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব যেই যে সরকারের শূন্যতা, এই শূন্যতাটা পূরণ আপনাদেরকে করতে হবে। দেশের মানুষ আপনাদেরকে বিশ্বাস করে, বহুদিন পরে আপনারা সেই বিশ্বাস আবার পুনর্প্রতিষ্ঠিত করছেন জনগণের কাছে। বাকি কাজটা করে আমাদের যে আন্দোলন, এক দফার একটি নিরপেক্ষ এবং সুষ্ঠু অবাধ নির্বাচন, জনগণের ভোটের অধিকার। আমরা বলবো সরকার গঠন করেন এবং গণতান্ত্রিক পথে উত্তরণে যাত্রা শুরুর সূচনা করেন। কয়দিনে পারবেন কয়দিনে পারবেন না এই প্রশ্ন আমরা রাখছি না। এবং কে উপদেষ্টা, কে প্রধান উপদেষ্টা হবে সেই ব্যাপারেও আমাদের মাথা ব্যথা নাই। আমাদের মাথা ব্যথা একটাই, গণতন্ত্রের উত্তরণ ঘটাতে হবে, সর্বস্তরে নির্বাচন দিতে হবে। পার্লামেন্ট ডিজলভ হয়েছে, একইভাবে এই উপজেলা যেই নির্বাচন হচ্ছে সেটা বাতিল ঘোষণা করবে। তারপরে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে স্তরে স্তরে জনপ্রতিনিধি নির্বাচিত করেন এবং একটি অবাধ সুষ্ঠু সংসদ যাতে হয়, জনগণের সরকার যেটা হয়, জনগণ যাকে পছন্দ করবে তাকেই সরকার বানাবে। সুতরাং আমরা কৃতজ্ঞতা জানাই এই দেশের জনমানুষের কাছে, কৃতজ্ঞতা জানাই আমাদের ছাত্র সমাজের কাছে। তাদের আন্দোলনে আমরা আমাদের নেত্রীকে ফিরে পেয়েছি। আমার নেত্রীকে আমি আজকে মুক্ত দেখতে পাচ্ছি এবং এইটাই আমাদের ছিল আশঙ্কা, হাসিনার পতন যেন খালেদা জিয়া উপভোগ করতে পারে। সেই কারণে আজকে আমাদের পাড়ায় মহল্লায় সারা দেশে নব্য বিএনপি ঢুকে গেছে। যারা জেল খাটছে, যারা কষ্ট স্বীকার করছে, তাদের মধ্যে উত্তেজনা নাই। কিন্তু যারা নাকি যাদের পান নাই, হঠাৎ যারা নাকি আওয়ামী লীগের সাথে আঘাত করে রাস্তায় চলছে, তারা এখন নব্য বিএনপি হয়ে পাড়া মহল্লায় উৎপাত সৃষ্টি করতেছে। তাই যারা কষ্ট করেছেন, মা হারিয়েছেন, ভাই হারিয়েছেন, বোন হারিয়েছেন, তাদের পবিত্র দায়িত্ব এই নব্য যারা আজকে বিএনপির স্লোগান দিয়ে বিভিন্ন জায়গায় জনগণকে উৎপাত করতেছেন, তাদেরকে কঠিন হস্তে দমন করার জন্য আপনাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে। তাই আমাদের চাওয়ার কি একটি সংসদ, আমাদের চাওয়ার কি একই নিরপেক্ষ নির্বাচন। আর এই নির্বাচনের পথে উত্তরণের জন্য আজকে সেনা প্রধান যিনি দায়িত্ব নিয়েছেন, আমি আশা করব আপনি সেই দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। জনগণ, আমরা রাজনৈতিক দল, আমরা বিনা শর্তে আপনাকে সমর্থন করেছি, আপনার কথায় বিশ্বাস করেছি। তাই জনগণকে আশাহত করবেন না। আর পুলিশের ভাইদের বলবো, আপনাদের মধ্যে শতকরা দুই থেকে তিনজন লোক খারাপ ছিল। আপনারা সবাই তো খারাপ কাজ করেন নাই, আপনারা কেন ভয় পান? আপনারা কেন ভয় পান? যারা খারাপ কাজ করছে তারা ভয় পাইতে পারে, তাদের বিচার প্রশাসন করবে, তাদের বিচারের দায়িত্ব নেওয়া আমাদের কথা না। সেই কারণে প্রশাসনের এবং পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সকল প্রশাসনের কাছে বলবো, বুকে হাত দেওয়া জিজ্ঞেস করুন, আপনি যদি কোনো অপরাধ না করেন তাহলে আপনি জনতার কাতারে নেমে আসুন, আপনারা জনগণের পাশে আসুন। জনগণের শত্রু আপনাদেরকে আমরা দেখতে চাই নাই। হাসিনা আপনাদেরকে মুখোমুখি করেছে, বারবার বলেছি জনগণের মুখোমুখি হবেন না। সেই কারণে পোশাকের প্রতি মর্যাদা রেখে এবং সরকারের সংবিধানের উপরে মর্যাদা রেখে যারা অপরাধ করেন নাই তারা সবাই সংঘবদ্ধভাবে যার যার কর্মক্ষেত্রে যোগ দিবেন। এটা আমার আহ্বান, এটা আমার বিশ্বাস, আপনারা তা করবেন। দেশকে আপনারাও ভালোবাসেন। সর্বশেষ আবার বলছি, শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার প্রেতাত্মা রয়ে গেছে। ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই, এখনো ষড়যন্ত্র চলমান। চোখ কান খোলা রাখতে হবে, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। যারা সরকার গঠন করবে, যারা দায়িত্ব নিচ্ছে, তারা আমাদেরকে, আমরা নিঃশর্তভাবে তাদেরকে আমরা সহযোগিতা করব, কারণ আমাদের দেশপ্রেম আছে, আমরা দেশকে ভালোবাসি, আমরা জিয়ার আদর্শ শুনি, আমরা খালেদা জিয়ার সৈনিক, আমাদের নতুন প্রজন্মের নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আমরা অনুসারী, তার নেতৃত্বে দল চলছে। তিনি বারবার আপনাদেরকে আহ্বান করছে, সেগুলি স্মরণ করবেন। আর সর্বশেষ আজকে তিনি আমাদের সম্পর্কে যা বলবেন, আমরা যেন তার বক্তব্য শোনার পর সেই পথ অবলম্বন করে গণতন্ত্রের সূর্য উদয় যাতে হয় সেই দিকে আমরা সুনজর রাখি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। চোখ কান খোলা রাখেন, ষড়যন্ত্রকারীরা কিন্তু থেমে নাই, এদের মোকাবেলা করতে হবে। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। এবং আমাদের সকল আবেগ, সকল কিছু প্রাণ বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে, এটাই আমাদের কাছে বড় পাওনা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।